আশা করি সবাই ভালো আছেন। দেশের যে পরিস্থিতি ট্রাফিকের, এটা নিয়ন্ত্রণে আনতে হইলে আমাদের সবাইকে শিক্ষা নিতে হবে, আবার সবাই পড়াশোনা করাইতে হবে, traffic সম্বন্ধে শিখাইতে হবে। শুধু রাস্তায় যে গাড়ি চালায় তাদেরকে না, পথচারী, পুলিশ, মোটরসাইকেল, সিএনজি, ছোট গাড়ি, বড় গাড়ি, বাস, ট্রাক, সবাইকে এই একটা একটা কোর্স করাইতে হবে। অন্তত মাসে অন্তত একবার বা বৎসরে একবার সবাইকে সবাইকে একটা কোর্স করানো উচিত। ১ ঘন্টা হোক, ২ ঘন্টাও একটা লেকচার দিব সরকারের পক্ষ থেকে, এটা শুনতে হইব বাধ্যতামূলক। এটা যদি করতো তাহলে এই traffic সম্বন্ধে মানুষজন জানতো। এখন বাংলাদেশের ১০০-র ভিতরে ৫% লোকও traffic সম্বন্ধে জানে না। এই যে সাপোজ ধরেন একটা মোটরসাইকেল কি করে বাম দিক দিয়ে চিপাদা ঢুকে, ডান দিক দিয়ে চিপাদা ঢুকে, ঢুকা কি করে হুট করে সামনে দা গাড়িটা ঢুকায় দেয়। আচ্ছা, সামনে দা যদি গাড়িটা ঢুকায়, এই যে কোনাকুনি, ওই সময় যদি আমি ওকে মাইরা দিই, অ্যাক্সিডেন্ট করি ইচ্ছাকৃতভাবে, দোষটা কার হয়? কথাটা বুঝেন, দোষটা কার হবে? অবশ্যই মোটরসাইকেলকে, এটা নিয়ম। কিন্তু আমাদের দেশে এটা কি, এটাকে বলবো কি গাড়িওয়ালা কেন মারলো, তো তা না, ওই যে রং করছে চিপাতা ঢুকা ক্রস মাইরা সামনে দিয়ে ঢুকছে, দেখা গেছে সামনে আমার একটা গাড়ি, দেখা গেছে ওর বাইক সমান সমান একটা জায়গা খালি আছে, ওই চিপাদা ঢুকাই দিছে। অনেক সময় দেখা গেছে যে আমি অন্য মনস্ক থাকে, একটা গাড়িওয়ালা অন্য মনস্ক থাকে, সামনে থেকে আর একটা আইডিয়া আছে যে গাড়িটা কতটুকু সময় পরে সরতে পারে বা সরবে, হুট করে কি করে, হয়তো গাড়ি চালক তো সামনেই দেখে বা অন্য কোনো মানুষ চিন্তা ভাবনা করতেছে, হুট করে সে আগে করলো, মোটর সাইকেলটা ঢুকায় দিছে। তখন এই যে ব্যথাটা পাইলো মোটরসাইকেল তো চিল্লায় মিল্লায় সব আউকাউ সাউকাউ কইরা ভাই গাড়িওয়ালার দোষ দিতে চাইবে, কিন্তু অ্যাকচুয়ালি তো মোটরসাইকেলের দোষ। আমাদের দেশে দোষ স্বীকার করতে চায় না, অন্যায়টা কখনোই স্বীকার করবো না যে আমার অন্যায় হয়েছে, সরি তো বলেই না। এটাই। আর আমাদের দেশে তো এই যে কি বলে আপনার অটোরিকশা, অটোরিকশা দিনে করে দিনে, এটা এটা অনেকের হয়তো, অনেকের কাছে হয়তো খারাপ লাগতে পারে বিষয়টা। দিনে অটো চালায়, রাত্রে জুয়া খেলে মোবাইলে। বেশিরভাগ লোকই রাত্রে জুয়া খেলে, এই যে মোবাইলে জুয়া খেলবো, সাথে গাঁজা খায়, নেশা করে। গাঁজাটা নাই বললাম, এটা বইলেই ফেলাইছি, নেশা করে, নেশাগ্রস্ত বেশিরভাগ। আর বাকিগুলা নাই বললাম, অনেক কিছুই হয় যেটা আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু সরকার এর ভিতরে কোনো উদ্যোগ নিতেছে না। সরকার শুধু কি বলে, ডাম্পিং করব, ডাম্পিং করব। ভাই, ডাম্পিং এর আগে তো আপনার ওদের ডকুমেন্টস নেওয়া উচিত, ওরা যে কোত্থেকে আসছে, এরা যে এক একটা রাস্তায় পুলিশ আটকায় আটকায় তাদের কাছ থেকে আপনার ডিটেলস জানতে পারে, তাদের আইডি কার্ড চেক করতে পারে। আজও পর্যন্ত আমি তো রাস্তায় থাকি, আজও পর্যন্ত দেখি নাই কোনোদিন কোনো পুলিশ একটা রিক্সাওয়ালাকে আটকায়া তার আইডি কার্ড চেক করছে। কাজে তার আইডি কার্ডটা আগে চেক করা উচিত, সে কোন কোন অঞ্চল থেকে আসছে, তার আইডি কার্ডটা আছে কিনা, না সে রোহিঙ্গা হয়ে ঢুকছে দেশে, এটা চেক করে না। কিন্তু একজন গাড়ি চালকের আইডি, এই লাইসেন্স চেক করে, গাড়ি কাগজপত্র চেক করে, কিন্তু একজন রিক্সাওয়ালার এই ডিটেলসটা চেক করে না। কেন করে না, না করতে চায় না। বহু রিক্সাওয়ালা বহু জায়গা থেকে আসছে, তাদের ডিটেলস জানেই না সরকার। তারা চোর ছিল না, ডাকাত ছিল না, তারা সন্ত্রাস ছিল না, কিছু করছে না, অকারেন্স করছে না, মার্ডার করছে, কিচ্ছু জানে না। ঢাকা শহরে আসে, অকারেন্স কইরা আইসেই তো একটা চাকরি পেয়ে ফেলায়, অটো চালানো, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুই রাইখা অটো চালায়, আর রাস্তাঘাটে বদমাইশি করে, ডান থেকে বামে যায়, বাম থেকে ডানে যায়, অন্য গাড়িকে ঘষা লাগায়, এগুলাই করে। এই দেখেন একটা করতেছে, সে বাম থেকে ডানে যাইব, আগে কি করছে বাইকার, ডানে যাইব, ইউটার্ন নিব, সে বাম পাশে থাকে। এটা আমাদের বাংলাদেশ। সে জানেই না আইন, আইন সম্বন্ধে জানেই না যে কোন থেকে ইউটার্ন নিতে হইলে কোন পাশে থাকতে হইব। অবশ্যই তার ডান পাশে থাকতে হইব। আমাদের দেশে ডান পাশ দিয়ে চলে, ডানে থাকতে হইব ইউটার্ন নিতে হইলে। সে থাকে বাম পাশে, বাম পাশে 10টা গাড়িকে ঘুরে তারপরে আসে ইউটার্ন নিতে। কাজে সে বাইকার, বাইকারের মাথা খুবই খারাপ। গাড়ি তুললে সে প্রেসিডেন্ট মনে করে নিজের নিজে।
যাই হোক, আমার ভিডিও কে কোন থেকে দেখতেছেন কমেন্টসে জানাবেন, কারো মতামত থাকলে জানাবেন, আমি কি সঠিক বলি না খারাপ কিছু বলতেছি। traffic কবে দূর হইব জানি না, আদৌ হইব কিনা মনে হয় না। এত সহজে traffic দূর হইব মনে হয়, কিভাবে হইব? traffic নিয়ে তো কাজই করে না। বাস আজকে দেশ স্বাধীন হয়েছে এত বছর হয়ে গেছে, বাস কোথায় দাঁড়ায় যাত্রী নিব সেটাই এখন পর্যন্ত কনফার্ম করতে পারেনি আমাদের দেশের। বাসটা কোথায় দাঁড়াবে, কোথা থেকে যাত্রী উঠাবে, সেটাই এখন পর্যন্ত কনফার্ম করতে পারেনি। হাত দেখাইছে, বাস থামায় গেছে রাস্তার মাঝখানে। পৃথিবীর কোন দেশে আছে? মানে এই সমস্ত কথা বললে এক যুগ পার হয়ে যাবে, এত সমস্যা। কিন্তু অন্ধ ভূমিকায় পালন করতেছে সরকার, অন্ধ হয়ে গেছে। সাইকেল চালায় রাস্তার মাঝখান দিয়ে, সাইকেল <laughs> সাইকেল যদি রাস্তার মাঝখান দিয়ে চালায়, বলেন কোথায় আছে আমাদের দেশে? আমরা সাইকেল কোথায়, আপনি বলতে পারেন সাইকেল কোথায় চালায়? ভাই, সাইকেলের একটা নির্দিষ্ট রাস্তা থাকে পৃথিবীর বহু দেশেই, সাইকেল রাস্তাতে চলতে পারে না। অনেক অনেক জায়গায় সাইকেল চলা নিষেধ, যেমন হাইওয়েতে সাইকেল চালানো নিষেধ। সাইকেলের রেস হয়, সাথে পুলিশ নিয়ে রাখে বা বিভিন্ন লোকজন থাকে, অ্যারেঞ্জমেন্ট যারা করে তাদের সাথে নিয়ে পরে সাইকেল রেস করে বা কি বলে প্রতিযোগিতা করে। আমাদের দেশে তো তা না। এখানে এই যে আমি গাড়ি চালাইতেছি, এই যে নদ্দা থেকে এখন পর্যন্ত শাহজাদপুর আসতে পারিনি। আমার ভিডিওটা চলতেছে, শুরু হয়েছে নদ্দা থেকে, প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত আমি শাহজাদপুরই পৌঁছাইতে পারিনি। তাহলে বুঝেন 10 মিনিটের রাস্তাটা এখানে সর্বোচ্চ হইতে পারে এটা 2 থেকে 3 মিনিটের রাস্তা। কেন অত স্লো চলবে আমাদের গাড়িগুলা?
যেখানে ইউটার্ন নিবে, ইউটার্নের রাস্তাটা আলাদা করে রাখুক, একমুখী যেটা সোজা চলে যাব সেটা সোজা রেখে দিক। ইউটার্নের গাড়িগুলা ডানে থাকবে, সোজা যাওয়ার গাড়িগুলা বামে থাকবে। যেখানে যেখানে ইউটার্ন আসবে সেখানে সেখানে ডানে একটা ইউটার্ন লাগাই দিক, ওইখানে যাতে গাড়ি আসে না ঢুকতে পারে। এখন আমাদের দেশে এরকম করে ইউটার্ন করে, এই পাশে ডান পাশে থেকে ইউটার্ন নিব, আবার ওই 14টা গাড়ি হয়ে থাকে বাম পাশে, ওইভাবে এসে ইউটার্ন নেয়। এখন পর্যন্ত সিস্টেমই আসে যে।